এই যে দেখতে কালার ভালো না, নোংরা আছে, দেখতে সুন্দর না, কিন্তু এই যেটা হচ্ছে বিনপরের বাচ্চা, কিন্তু এই payra কিন্তু ছাড়লে ভ্যানিশ চলে যাবে, খুঁজেই পাওয়া যাবে না, চমৎকার বাচ্চা। তো এই সমস্ত বাচ্চা payra হাটে থাকলে পরে কী করে আমরা আপনারা চিনবেন? হাটে থাকলে পরে আপনার তো চিনতে গেলে কিছু প্রসেস বা কিছু সিস্টেম জানা দরকার। সেই সিস্টেমগুলো এবং সেই পয়েন্টগুলো আজকে ভিডিওতে বলে দেবো। এর আগে একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন। ওই ভিডিওর মধ্যে একদম বেসিক কিছু পয়েন্ট বলে দিয়েছি, খুব সুন্দর সুন্দর, যেগুলো দেখলে পরে আপনারা বাছাই করতে পারবেন হাটের থেকে payra। আজকের ভিডিওতে আমরা পায়রার ডানা এবং পায়রার বডির মধ্যে কিছু অ্যাডভান্স লেভেলের জিনিস বলে দেবো বাচ্চা পায়রার ক্ষেত্রে। এটা কিন্তু বিন পরে বাচ্চা, এর চোখ কাটেনি এখনও, এর চোখ এখনও ঘোলা, চোখ কাটেনি এখনও, বিন পরের বাচ্চা। এই দেখুন বিন পরের বাচ্চা, এক নম্বরটা চেঞ্জ করেনি এখনও। তো এই ধরনের বাচ্চা payra, ছোট বাচ্চা payra কি করে চেনা যেতে পারে ভালো বাচ্চা, আজকে ভিডিওতে আমি বলে দেবো একদম। এই ভিডিওটা দেখলে সবারই খুব কাজে লাগবে। প্রথমে বাচ্চাটা আপনাদের শখ করা, এটা আমার বাড়ির একটা ভালো পায়রার বাচ্চা, আর বাচ্চাটা খুব চমৎকার এসছে, একদম পারফেক্ট এসছে। এই যে দেখুন, এই হচ্ছে বাচ্চা শেপ, দেখুন বাচ্চা, এই হচ্ছে বাচ্চার শেপ। আর হচ্ছে এই যে হচ্ছে বাচ্চার ডানা, বিন পরের বাচ্চা। আর এই যে হচ্ছে ডান দিকের ডানা, এই দেখে নিন। তো চলুন পয়েন্টগুলো বলে দিই যে এরকম খারাপ দেখতে হলেও সেই payra যে এত ভালো payra কী করে বোঝা যেতে পারে। এর আগের ভিডিওতে বলেছিলাম এই যে হুক মাথা, দেখুন মাথা পুরো হুকে আছে, এরকম বড়শির মতো হুক থাকবে মাথা।
আমাদের বাড়ি বলে আসে, তোমাদের বাড়ি আসে।
দেখুন যে সমস্ত পয়েন্টগুলো আমি ভিডিওর মধ্যে বলি, এই বাচ্চার মধ্যে ওই পয়েন্টগুলো অনেক আছে। এই যে হুক মাথা আছে, হুম। আর এই পায়রাটার বাচ্চাটার মধ্যে আমি সামনের থেকে দেখলে বুঝতে পারছি যে এর মধ্যে একটা সেন্স ভালো আছে, payra বেশ সেন্স ভালো আছে।
খাতাটা ভালো আছে?
আর বডিটা পুরো ফিটিংস আছে, সুন্দর টাইট বডি ফিটিংস আছে।
দেবা তুমি ব্যাংকে স্বাক্ষর দেবো।
আর হচ্ছে এই যে এই যে প্যারাশুট যখন আমি এখানে টানছি ছাড়ছে না, দেখুন একবার লকে আছে, লক লক হয়ে আছে। আমি যখন টানছি গ্রিপে আছে, গ্রিপে দেখে নিন গ্রিপে আছে, দেখেছেন গ্রিপে আছে।
কই?
আর এই প্যারাশুট পাগলগুলো দেখুন একদম সেটিং বাঁধানো আছে, এই দেখুন এগুলো পুরো বাঁধানো আছে। এগুলো যদি এলোমেলো থাকতো না তাহলে সেটা কিন্তু পারফরমেন্স বাচ্চা হয়ে যেত। এটা একটা বিডার বাচ্চা হয়েছে, বিডার বিডার বাচ্চার কিন্তু এই সমস্ত এই যে এই পালকগুলো, এগুলো সেটিং থাকে, প্রচণ্ড সেটিং থাকে এবং গাঢ় থাকে। দেখুন কত সাজানো দেখুন। আর এরকম টানছি দেখুন আসছে না। আর সব থেকে মেন পয়েন্ট হচ্ছে এই যে মাথা, দেখুন ওই দশ নম্বরটা বেরিয়ে আসছে আগে, দেখেছেন? দশ নম্বরটা কিন্তু আগে বেরিয়ে আসছে, এটা হচ্ছে বিশেষ পয়েন্ট। দেখবেন এই দেখুন payra ধরছি যে দশ নম্বরটা চলে আসছে আগে, ওই দেখুন এই যে জাস্ট আমি জাস্ট হাত নিচ্ছি যে দশ নম্বরটা ঢুকে যাচ্ছে ভিতরে দিকে, মানে যেটা কিন্তু আমি বলতাম আগে ওই দশ নম্বরটা ঢুকে যাচ্ছে, দেখেছেন? আর এই প্রত্যেকটা পালক কিন্তু এক জায়গায় গুটিয়ে গেছে। এই যে ওয়ান লাইনের একটা ফর্মুলা বলেছিলাম না, ওয়ান লাইনার ফর্মুলা, এই যে প্যারাশুটের পরে এই যেরকম দেখুন এক পাত্তিতে গেছে, দেখুন ভালো করে এক পাত্তি, সুন্দর এক পাত্তিতে গেছে, এই দেখুন, এই যে এক পাত্তি আছে, এক পাত্তিতে আছে, দেখেছেন? এক পাত্তিতে আছে, এক পাত্তি, এক পাত্তিতে আছে, ঠিক আছে। আর এই যে এখানে লক ছাড়বে না, ডানা ভিতর দিকে ঢুকিয়ে নেবে। আর এই যে প্রত্যেকটা পালক দেখুন, প্রত্যেকটা পালকের সাথে পালকের টান দেখুন, ছাড়বেই না সহজে, ছাড়ছেই না। যত বড় হবে চেঞ্জে নতুন পালক পড়বে, সেগুলো আরও টাইট হবে। দেখুন এই যে স্টিকার, কারে বলে স্টিকার, এ চিচি বাচ্চা, বিন পরের বাচ্চা, এই পারে একদম পুরো ভ্যানিশ চলে যায়। কিন্তু ভাগ্য ভালো, এর জেনারেশনে মানে নজরটা খুব ভালো, এর জন্য বাড়িতে নামে। কিন্তু একে আর আমি দু একদিন উড়িয়ে আর উড়াইনি, আবার পরে উড়াবো। এই যে দেখুন পালকের টানগুলো দেখুন, চমৎকার টান। আর এই পালকগুলো দেখুন একসাথে গুটিয়ে আছে, দেখেছেন? মাথার এই যে চারটে পালক, চারটে পাঁচটা দেখুন, এই যে দেখুন একসাথে থাকছে। যদি এইরকম ছড়ানো হতো না তাহলে কিন্তু খারাপ হয়ে যেত বাচ্চাটা, এরকম ছড়ানো হয়ে গেলে। এরকম যদি ছড়ানো থাকতো না, এরকম এরকম ছড়ানো থাকলে সেগুলো তুলনায় যেগুলো যে এরকম একসাথে গুটানো থাকে সেগুলো বেশি ভালো হয়। এই যখন একসাথে গুটানো আছে, দেখেছেন? আর এই সফট নমনীয় আছে। এই হচ্ছে ডানা, এই যে দেখুন কত সুন্দর সেটিংয়ের ডানা একদম। আর এই যে দেখুন যারা কিনা পছন্দ করেন নয় নম্বরটা বড়, নয় নম্বর বড় বা তিনটে সমান একই ব্যাপার, ওটা কোনো ফ্যাক্টর না। দেখুন একসাথে থাকছে কিনা সেটা হচ্ছে মেন ব্যাপার। আর লেয়ার দেখুন ডানার একদম পুরো সেটিং বাচ্চার। আর এই যে কোমর পুরো চিকন আছে। আর এই যে দেখুন লেজ পুরো খাড়া নিয়ে নিচ্ছে, এই যে লেজ উপর দিকে খাড়া নিয়ে নিলে খুব ভালো হয়, লেজটা উপরের দিকে থাকবে সবসময়। এরকম যদি খাড়া নেয় না, এই যেরকম খাড়া থাকে না বাচ্চা, ওরে বাবা ওই বাচ্চা তো মানে সেই উড়িয়ে বিশাল মজা পাবেন। এরকম লেজ খাড়া থাকবে। আর payra যখন ধরবেন না, এরকম যখন ধরবেন দেখবেন লেজ কতটা খাড়া করছে। দেখুন এই payra দেখুন লেজ খাড়া করে নিচ্ছে, এটা খুব ভালো লক্ষণ, বাচ্চা পায়রার ফুর্তির নিদর্শন এটা। মানে সে payra ওড়ার জন্য একদম পুরো রেডি থাকে। এই দেখুন লেজ যেন উপরের দিকে, আর এই জায়গাটা গুটিয়ে গেছে রাবারের মতো আছে, মানে এই জায়গায় ধরেছি একদম পুরো পুরো ওজনটা হাতে চলে এসছে আমার, পুরো ওজনটা একদম হাতের মুঠে চলে এসছে, ঠিক আছে। এগুলো দেখবেন। আর এই যে পালক আছে না, পালক, পালকের মাঝখানে ডিপ এবং এইগুলো একটু উঁচু উঁচু আছে ঢেউয়ের মতো, মাঝখানে ডিপ উঁচু উঁচু ঢেউয়ের মতো আছে, যেগুলো আমি ভিডিওতে বলি, ঠিক আছে। আর এর মধ্যে এই যে দেখুন পালকের মধ্যে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এর পালক কিন্তু পুরো ফ্ল্যাট না, একটু অনেক কাজ করা আছে এর ডানাটা। এই দেখুন, দেখুন কাজ করা আছে, মানে মাঝখানটা ঢালু হয়ে গেছে, আবার এদিকটা উঁচু হয়ে আবার নিচু হয়ে গেছে। এই মাঝখানে ঢালু দরকার, মাঝখানে হাত দেবো না, দেখুন ঢুকে যাচ্ছে, দেখেছেন? মাঝখানে হাত দিচ্ছি ঢুকে যাচ্ছে, এটা খুব ভালো লক্ষণ, মাঝখানে হাত দিচ্ছি ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে একটা মহামন্ত্র টিপস, এই বিষয় নিয়েই একটা ভিডিও আসবে পরবর্তীতে।
এই যে মাঝখানের এই জায়গাটায় হাত দিচ্ছি ঢুকে যাচ্ছে, এই ঢুকে যাচ্ছে। এইটা যে কত বড় একটা মহামন্ত্র টিপস না, এটা নিয়ে তো কেউ বলে না, আমি ভিডিও দিয়ে দেবো, একটা চাপ নেই, ভিডিও আসবে এর মধ্যেই, ঠিক আছে। তো যাই হোক, এই যে বাচ্চারা দেখলেন, যেরকম বললাম ওগুলো অবশ্যই দেখবেন, তাহলে ভালো বাচ্চা অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ, ফোন করছিলাম।
হ্যাঁ, তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওটা এই পর্যন্তই।